ফেক নাম্বার নকই তোমার। ওই যে ত্রিপুরা, আসাম। Fake number.
পরে তো। না, না, এটা তুলবো না।
দেখি না দাদা, দেখি।
আমরা দুর্গাপূজা উপলক্ষে এখানে স্পেশাল নাকা চেকিং চলছিল। তো এই স্পেশাল নাকা চেকিংয়ের সময় আমরা এই যে গাড়িটা আপনারা যারা দেখছেন, সেই গাড়িটাকে আমরা ইয়ে করি, তল্লাশি করি। আমাদের সাথে আছেন executive engineer, executive magistrate, একজন ম্যাডামও এসেছেন ত্রিপুরা। ম্যাডাম আসুন, এদিকে আসুন আপনিও। একজন শিক্ষিকা মহিলা আছেন এখানে। তো এই যে সময় আমরা চেকিং করি, অভিজিৎ ভৌমিক বলে আগরতলা একজনকে আমরা ইয়ে করি, ডিটেইন করি এবং গাড়ির মধ্যে প্রায় 230 কিলো গাঁজা পাই। তো আমরা ধর্মনগর থানাতে একটা এনডিপিএস এর কেস নিয়েছি। এই মামলাতে আরও যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করা হবে।
কত টাকা মূল্য হবে?
প্রায় 30,000 টাকা 1 কেজির দাম।
স্যার, গাঁজাগুলো কোথা থেকে নিয়ে এসেছিল, কোনো খবর আছে কি বা কোথায় যাওয়ার উদ্দেশ্য
এটা ছিল? দেখা যাচ্ছে, এটা যে নাম্বার প্লেট আছে, এটা হলো আগরতলা হেজামারা।
আচ্ছা।
Thank you.
আর
আসামির নাম?
অভিজিৎ ভৌমিক।
আসামির বাড়ি কোথায়, স্যার?
West district.
আসামির নামটা কি?
অভিজিৎ ভৌমিক।
স্যার, আর কিছু নাম্বার প্লেটও পাওয়া গেছে এখানে।
হ্যাঁ, এটা হলো ইম্পর্টেন্ট। এই গাড়ির মধ্যে আমরা আরও তিনটা, আরও দুইটা নাম্বার প্লেট পেয়েছি যেগুলি ফেক। তো সেই নাম্বার প্লেটগুলি যে সময় গাড়িটা আসামে যেত, তখন সেই নাম্বার প্লেটগুলি লাগিয়ে দিত। তো এরা পরিকল্পনা করে যাচ্ছে, তো সেটা আমরা আমাদের যে ইয়ে আছে, মামলা আছে, সেই মামলার মধ্যে সেটাকে আমরা ইনক্লুড।